আজকের ভিডিওতে জানা অজানা এবং অনেক ধরনের কুইজের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করলাম। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, দিল্লিতে এশিয়ান গেমস কত সালে হয়েছিল? উত্তরটি হলো উনিশশো একান্ন সালে দিল্লিতে এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়। উত্তরটি হলো উনিশশো একান্ন সালে দিল্লিতে এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, কোনটি শিবাজির রাজধানী ছিল? উত্তরটি হলো রায়গড়কে শিবাজির রাজধানী বলা হয়। নেক্সট প্রশ্ন, কবে স্বতন্ত্র রাজ্য গঠন করা হয়েছিল? উত্তরটি হলো উনিশশো বিরানব্বই সালে স্বতন্ত্র রাজ্য গঠন করা হয়। উত্তরটি হলো উনিশশো বিরানব্বই সালে স্বতন্ত্র রাজ্য গঠন করা হয়। নেক্সট প্রশ্ন, শিশুর একটি অনাহারজনিত সমস্যা কি? উত্তরটি হলো ম্যারাসমা শিশুর একটি অনাহারজনিত সমস্যা। নেক্সট প্রশ্ন, সাতনি জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো ঝাড়খণ্ড রাজ্যে সাতনি জলপ্রপাতটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কৃষ্ণদেব রায় কার সাময়িক ছিলেন? উত্তরটি হলো বাবরের সাময়িকের নাম হলো কৃষ্ণদেব রায়। উত্তরটি হলো বাবরের সাময়িকের নাম হলো কৃষ্ণদেব রায়। নেক্সট প্রশ্ন, কোনটি গুরু নানকের জন্মস্থান? উত্তরটি হলো তালবন্দি, এটি গুরু নানকের জন্মস্থান। উত্তরটি হলো তালবন্দি। নেক্সট প্রশ্ন, যখন বরফ গলে জলে পরিণত হয় তখন কি হয়? উত্তরটি হলো আয়তন কমে যায়। যখন বরফ গলে জলে পরিণত হয়, উত্তরটি হলো আয়তন কমে যায়। নেক্সট প্রশ্ন, সরকারি গাণিতিক কমিটির সদস্য সংখ্যা কত? উত্তরটি হলো বাইশ জন সরকারি গাণিতিক সমিতির সদস্য সংখ্যা। নেক্সট প্রশ্ন, বেনারসে হিন্দু বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো মদনমোহন মালব্য বেনারসে হিন্দু বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.